শহরের নামকরা আইনজীবী রূপা হঠাৎ একদিন আসে এক অদ্ভুত কেস নিয়ে, একটি চোদ্দ বছরের ছেলের। কিন্তু কোর্টে কেস লড়াকালীন তাদের মধ্যে তৈরি হয় এক অদ্ভুত সম্পর্ক। তারা ঘনিষ্ঠ হতে শুরু করে এবং তারা সিদ্ধান্ত নিয়ে তারা বিয়ে করবে। কিভাবে রূপা একজন শক্তিশালী আইনজীবী অপ্রাপ্তবয়স্ক ছেলেকে বিয়ে করলেন? এই চমকপ্রদ এবং সত্য ঘটনাটি পুরো জানতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই ঘটনা ঘটেছে ইন্ডিয়ার বর্ধমান জেলার এক গ্রামে। চলুন শুরু করি এই অবিশ্বাস্য সত্য গল্প। শুরু করা যাক। শহরের নামকরা এক মহিলা আইনজীবী রূপা আক্তার, বয়স ত্রিশের কাছাকাছি। জীবনে তিনি সম্মান, টাকা, পরিচিতি সব কিছু পেয়েছেন। মানুষ তাকে দেখে ঈর্ষা করত। কিন্তু এই সাফল্যের আড়ালে লুকিয়েছিল এক গভীর বেদনা।
I didn't do it. Please believe me.
ছোটবেলায় তার বাবাকে একটি মিথ্যা মামলায় ফাঁসানো হয়। আদালতে প্রমাণ না পেয়ে তাকে জেলে পাঠানো হয় এবং সেখানেই তিনি মারা যান। বাবার এই মৃত্যুই রূপার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। তিনি শপথ নিয়েছিলেন, একদিন তিনি আইনজীবী হয়ে নির্দোষ মানুষকে বাঁচাবেন, সত্যের জন্য লড়াই করবেন। বছরের পর বছর ধরে রূপা সেই শপথ রক্ষা করেছেন। একের পর এক মামলা জিতেছেন, গরিব অসহায় মানুষকে রক্ষা করেছেন। কিন্তু তিনি জানতেন, সবসময় আইন যথেষ্ট নয়। সমাজে এমন কিছু শক্তি আছে যারা আইনকে নিজেদের মতো করে বাঁকিয়ে নিতে জানে। একদিন রূপার সামনে এলো এক অদ্ভুত মামলা।
Sohail has committed no crime.
চোদ্দ বছরের এক কিশোর, নাম সোহেল।
He is innocent.
গ্রামের কিছু লোক অভিযোগ করেছে সে নাকি ধনী মহাজনের বাড়ি থেকে গোপনে জিনিসপত্র চুরি করেছে।
I did not do it.
কোর্টে সোহেলকে আনা হলো। কিশোরটির চোখে ভয়, কিন্তু সেই ভয়কে ছাপিয়ে এক অদ্ভুত সরলতা।
I promise.
কান্না জড়ানো কণ্ঠে সে বলল, আপা, আমি কিছু করিনি। আমার মা অসুস্থ, ওষুধ কেনার জন্য জমিদারের কাছে গিয়েছিলাম।
I did not do it. I promise.
উনি টাকা দেননি, বরং আমাকে চোর বানিয়ে দিলেন। রূপার বুক কেঁপে উঠল। মামলার কাগজপত্র দেখে তার সন্দেহ হল, কেননা প্রমাণগুলো অনেকটা সাজানো মনে হল।
Sohail, you are innocent of all charges.
তিনি নিজেই তদন্তে নামলেন, দিন রাত খেটে সত্য বের করে আনলেন। অবশেষে জানা গেল, চুরির নাটক সাজিয়েছে মহাজন নিজেই। তার উদ্দেশ্য ছিল সোহেল ও তার মাকে গ্রাম থেকে উচ্ছেদ করা, যেন তাদের ছোট্ট ভিটেটুকুও মহাজনের দখলে যায়। আদালতে রূপা শক্ত হাতে লড়লেন। তিনি প্রমাণ হাজির করলেন এবং মামলাটি জিতে গেলেন। সোহেল মুক্তি পেল, তার মায়ের মুখে হাসি ফুটল। কিন্তু এখানেই শেষ নয়। জমিদার ক্ষিপ্ত হয়ে উঠল। আদালত থেকে বেরিয়ে এসে হুমকি দিল,
এই মামলা তুমি জিতেছো আইনজীবী, কিন্তু মনে রেখো, আইন এখানে চলে না, চলে আমার কথা। ওই ছেলেটা আর তার মাকে আমি যেভাবেই হোক শেষ করব।
রূপা প্রথমে পাত্তা দিলেন না, কিন্তু কয়েকদিনের মধ্যে ঘটল ভয়ঙ্কর ঘটনা। গভীর রাতে মহাজনের লোকেরা সোহেল ও তার মাকে খুঁজে বের করল। তারা লাঠি সোটা নিয়ে ঘরে হামলা চালালো। সোহেলকে মারতে মারতে প্রায় অচেতন করে ফেলা হলো। খবর পেয়ে রূপা পুলিশ নিয়ে ছুটে গেলেন এবং তাদের উদ্ধার করলেন। কিন্তু রূপা বুঝলেন, আইন সবসময় যথেষ্ট নয়। পুলিশের উপস্থিতিতে হয়তো জমিদার শান্ত, কিন্তু পরে আবার হামলা করবে। সোহেল ও তার মাকে বাঁচানোর জন্য চাই আরও শক্তিশালী কোনো উপায়। এরপরই রূপা এমন এক সিদ্ধান্ত নিলেন যা সমাজকে স্তব্ধ করে দিল।
I have decided to run for the parliamentary elections.
গ্রামের মানুষ আর সংবাদ মাধ্যমের সামনে তিনি ঘোষণা করলেন, আমি সোহেলকে বিয়ে করেছি। এখন থেকে সে আমার পরিবারের অংশ, তাকে কেউ আঙুল তুলতে পারবে না।
What?
শুনে সবাই হতভম্ব। শহরের নামকরা আইনজীবী, যিনি শত শত মানুষকে বাঁচিয়েছেন, তিনিই কি হবে চোদ্দ বছরের একটি কিশোরকে বিয়ে করতে পারেন? এখান থেকেই শুরু হলো নতুন নাটক। রূপার বিরুদ্ধে মামলা হলো অপ্রাপ্তবয়স্ক একটি ছেলের সঙ্গে বিয়ে করার জন্য। সংবাদপত্রে হেডলাইন হল, আইনজীবী নিজেই ভাঙলেন আইন। আদালতে তাকে দাঁড় করানো হলো। ম্যাজিস্ট্রেট প্রশ্ন করলেন, আপনি একজন আইন বিশেষজ্ঞ হয়েও কিভাবে এমন ভুল করলেন? আপনি জানেন না অপ্রাপ্তবয়স্ক ছেলের সঙ্গে বিয়ে বৈধ নয়? রূপা শান্ত কণ্ঠে বললেন,
মাননীয় বিচারক, আমি জানি আমি জানি এই বিয়ে আইনের চোখে বৈধ নয়, কিন্তু কখনো কখনো জীবনের সুরক্ষার জন্য।
অন্যায় থেকে বাঁচানোর জন্য আমাদের অদ্ভুত কিছু করতে হয়। আমি যদি বিয়ে না করতাম, তবে আজ সোহেল হয়তো জীবিত থাকত না। আদালতে উপস্থিত সবাই স্তব্ধ হয়ে গেল। রূপার যুক্তি হয়তো আইনগতভাবে সঠিক নয়, কিন্তু মানবিকভাবে সত্যিই শক্তিশালী। শেষ পর্যন্ত এই মামলা দীর্ঘ টানাপোড়েনের মধ্যে পড়ে গেল। তবে রূপার সুনাম ও প্রভাবের কারণে বড় কোনো শাস্তি হল না। এদিকে সোহেল ও তার মায়ের জীবন বদলে গেল। রূপার সুরক্ষায় তারা নিরাপদে থাকতে পারল। সোহেল পড়াশুনো চালিয়ে গেল। দিন মাস পেরিয়ে গেল, বছর ঘুরল। রূপা ও সোহেল একই বাড়িতে থাকতেন। প্রথম দিকে শুধু দায়িত্ব ও সুরক্ষার সম্পর্ক ছিল, কিন্তু ধীরে ধীরে বদলে যেতে শুরু করল সবকিছু। রূপা দেখলেন, যে ছেলেটিকে তিনি একসময় বাঁচিয়েছিলেন, সেই সোহেল এখন বড় হয়ে উঠছে। তার মধ্যে আছে বুদ্ধি, পরিশ্রম আর অদ্ভুত দৃঢ়তা। অন্যদিকে সোহেলও বুঝতে পারল, রূপা শুধু একজন আইনজীবীই নন, তিনি তার জন্য এক মায়ের মতো, এক রক্ষক, আবার এক বন্ধুর মতো ওয়াটেন। সময় গড়াতে গড়াতে তাদের সম্পর্ক অদ্ভুত এক বাঁকে পৌঁছাল। দায়িত্ব ও সুরক্ষার দেওয়াল ভেঙে গেল, জায়গা নিল এক অদৃশ্য টান, এক অদ্ভুত ভালোবাসা। সোহেল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হল, পড়াশোনা শেষ করল, এরপর বিদেশে গিয়ে আরও উচ্চশিক্ষা নিল।
Thank you for having me. I really appreciate it. Thank you for having me.
কয়েক বছর পর যখন সে দেশে ফিরল, তখন সে আর চোদ্দ বছরের কিশোর নেই।
I really appreciate it.
সে এখন পরিণত, সফল, স্বাবলম্বী একজন যুবক। ফেরার পরে এক রাতে সে রূপার সামনে দাঁড়িয়ে বলল, রূপা আপা, না, আজ আপনাকে আপা বলতে চাই না। আমি জানি আমাদের বিয়ে ছিল সুরক্ষার জন্য, সমাজকে থামানোর জন্য। কিন্তু আমি যদি বলি আমার হৃদয়ের গভীরে আপনার জন্য অন্যরকম কিছু জন্মেছে, আমি যদি বলি আমি আপনাকে ভালোবাসি? রূপা স্তব্ধ হয়ে গেলেন। তার চোখে জল চলে এলো। বহু বছর আগে যে কাগজে বিয়ে করেছিলেন, তা যে একদিন সত্যিকারের আবেগের বিয়েতে রূপ নেবে, তা তিনি কল্পনাও করেননি। শেষে দুজনেই সিদ্ধান্ত নিলেন, তারা নতুন করে বিয়ে করবেন, এবার আইনের চোখে বৈধ, সমাজের চোখে সম্মানজনক। তাদের বিয়ের দিন সোহেল বলল, তুমি যদি সেদিন সেই অদ্ভুত সিদ্ধান্ত না নিতে, আমি হয়তো বেঁচেই থাকতাম না। আজ আমার সাফল্য, আমার জীবন সব তোমার জন্য। বয়সে তুমি বড়, কিন্তু হৃদয়ে আমার সবচেয়ে কাছের। রূপা হেসে বললেন, ভালোবাসা বয়স দেখে না, দেখে শুধু মন। এই বিয়েই প্রমাণ করল, প্রেম শুধু রূপকথার গল্পেই নয়, বাস্তবেও বয়সকে হার মানাতে পারে। পুরো গল্পটি দেখেছেন? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি আরও অবিশ্বাস্য সত্য ঘটনা এবং নাটকীয় গল্পের জন্য। আর শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, দেখান বাস্তব জীবনেও ঘটেই অবিশ্বাস্য কাহিনী।